শুটকি মাছ শুনতে অটপটা লাগলেও খেতে কিন্তু হয় দারুণ। রান্নার সময় বা আগে গন্ধ লাগলেও পরে কিন্তু খাওয়ার সময় মোটেও গন্ধ লাগে না। হ্যালো বন্ধুরা, Hensel Kahini-র নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। শুটকি মাছের পেছনেও কিন্তু একটা ইতিহাস আছে। আসলে আদিম যুগে খাদ্য সংরক্ষণ করাটা কিন্তু চলে আসছে। তখনকার দিনে তো আর ফ্রিজ ছিল না, তাই খাদ্য ছিল অঢেল। তাই মানুষ খাদ্যগুলোকে নষ্ট করার পরিবর্তে সংরক্ষণ করা শুরু করলো। কাঁচা মাছ বেশি দিন থাকলে পচে যায়, তাই মাছ রোদে হাওয়ায় শুকানো হতো। এতে মাছের ভেতরে যত জলীয় পদার্থ আছে তা শুকিয়েও যেত, আর যত ব্যাকটেরিয়া, ইস্ট, মাইক্রো অর্গানিজম আছে তারা জল না পেয়ে মরে গেলে মাছ নষ্ট করার আর কেউ রইল না, ফলে খাবারটা অনেক দিনের জন্য রইল সংরক্ষিত। তো যাই হোক, এই হচ্ছে তার ইতিহাস। এবার ইতিহাস তো আমি বললাম, তো এবার আমি শুটকি মাছের রান্নার পদ্ধতিতে আসি। তাতে লাগছে শুটকি মাছ, তার সাথে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এবং আমি অনেক ধরনের সবজি নিয়েছি। তার মধ্যে আলু, পেঁয়াজ কলি, ছিম এবং তার সাথে রয়েছে বেগুন। এগুলোকে আমি আলাদা করে ভালো করে ভেজে নেব। এবং তোমাকে দেখালাম যে আদা, রসুন এগুলোকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তার সাথে আমি একটুখানি নুন দিয়ে দিলাম স্বাদ মতো এবং তার সাথে আমি দিয়ে দেবো হলুদ। ভালো করে আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। আসলে সবজিগুলো ভাজা হয়ে গেলে সেটা লাস্টে দিলে সবজিগুলো ভাঙেও না এবং খেতেও খুব ভালো লাগে। এগুলো ভেজে নেওয়ার পর আমি এরপরে অ্যাড করব বেগুন। বেগুনটা আমি লাস্টে অ্যাড করেছি, কারণ বেগুন একসাথে অ্যাড করলে বেগুনটা ভেঙে যায় এবং গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি বেগুনটা লাস্টে অ্যাড করে ভালো করে এগুলোকে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি তুলে রাখলাম। এবার আরেকটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে ভালো করে ধুয়ে রাখা লোটে শুটকি নিয়েছি, সেটাকে ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নেব। এই লোটে শুটকিগুলো প্রথমে যেহেতু বালির মধ্যে শোকানো হয়, এজন্য ভালো করে ধুয়ে নিতে হয় এবং গরম জলে ভালো করে এটাকে চুবিয়ে অনেকক্ষণ রাখতে হয়, তাতে এটা একটু নরমও হয়। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি এবং ভালো করে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। এই রান্নাতে একটু তেলটা বেশি লাগে, তোমরা একটু তেলটা বুঝে দিও। ভালো করে লাল লাল করে ভেজে রাখার পর আমি এরপরে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা এবং টমেটো সব একবারে পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এটাই হচ্ছে মেন জায়গা যেখানে মশলাটাকে মাছের সাথে এমন সুন্দর করে কষাতে হবে যে মাছের গন্ধটা একদমই চলে যায়।
এর মধ্যে দিয়ে দিলাম নুন এবং দিয়ে দেব তার সাথে হলুদ। এর মধ্যে আমি একটা কথা বলি, এই রেসিপিটা আমার সম্পূর্ণ শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। আমি বিয়ের আগে কোনোদিন শুটকি মাছ খাইও নি, এমনকি শুটকি মাছের গন্ধও আমার পছন্দ হতো না। কিন্তু বলে না, হাজব্যান্ডের পছন্দ হলে তখন মানুষের মন থেকে চায় যে সব বাধা বিঘ্ন পার করে তার পেটের খেয়ালটা রাখতে। তো যার জন্যই আমার এই রান্নাটা শেখা শাশুড়ি মার কাছ থেকে। অল ক্রেডিট গোস টু আমার শাশুড়ি মা। অবশ্যই খেতে কেমন হয়েছে সেটা তারাই ভালো করে বলতে পারবে খেয়ে, কিন্তু আমার মনে হয় না খুব একটা খারাপ হবে। যাই হোক, আমি এর মধ্যে Kashmiri red chilli powder add করেছি, তোমরা এর মধ্যে নর্মাল চিলি পাউডারও অ্যাড করতে পারো। এটা একটু ঝাল ঝাল হয় বলে তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমরা ঝালটা অ্যাড করো। ভালো করে শুক এটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এবার আমি তেল ছেড়ে আসলে আমি সবজিগুলো অ্যাড করে দেব। ভেজে রাখা সবজিগুলো আমি সব অ্যাড করে দিলাম। করে এবার ভালো করে মাখালেই আমাদের রেডি শুটকি মাছ, লোটে শুটকি। খুব ভালো খেতে হয়, ভাতের সাথে তো, গরম ভাতের সাথে তো জমে যায়, এমনকি রুটির সাথেও খারাপ লাগে না খুব একটা। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এবং সব শেষে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে আমি পরিবেশন করব। তোমাদের একটা কথা আবারও বলি যে তোমরা হয়তো মনে করবে যেটা শুধু ভারতীয় বা বাংলাদেশের যে খায় এই শুটকি মাছ, তা কিন্তু নয়। অনেক দেশ যেমন Portugal, Egypt, Japan, Korea, Philippines এবং নরওয়েরও এই শুকনো মাছ খাওয়ার কিন্তু প্রচণ্ড প্রচলন আছে। তো মনে করা শুটকি মাছ মানেই খারাপ। শুটকি মাছ অনেকেই পছন্দ করে না, স্পেশালি তার গন্ধের জন্য, কিন্তু ট্রাস্ট মি, যদি একবার খাও তাহলে অবশ্যই তোমাদের সেকেন্ডবার খেতে মন চাইবে। তবে হ্যাঁ, যদি রান্নাটা কেউ করে দেয় তাহলে অবশ্যই ভালো লাগবে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তোমাদের রেসিপি কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে আসি, টাটা।